Hello everyone, welcome and welcome back to my YouTube channel. কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে শুরু করছি নতুন একটা ভিডিওর সাথে। কি বলে হয়ে গেছে, মেয়েদের আবার কাজ শেষ হয়, কি বলছি, মানে সংসারের কাজ তো তুমি যত করবে মানে তত কোথাও না কোথাও দিয়ে কাজ বেরিয়ে যায়। মানে মানুষ পাঁচ মিনিটও যদি আমরা বসে থাকি মনে হয় ওই জায়গাটায় ওটা হয়নি, যাই গিয়ে করে দিয়ে আসি, এরকম ব্যাপার হয়। সরি। তো যাই হোক, মেয়ে স্কুলে চলে গেছে, আসারও সময় হয়ে গেছে যদিও, এখন দশটা বাজে, সাড়ে দশটায় ছুটি হবে। আর আসার পথে ওর বাবা মাছ নিয়ে আসবে, আমি ভাতে মানে ভাতটা বসিয়ে দেবো। কেন দশটার সময় ভাতটা বসিয়ে দিলে কি হয়, ভাতটা এগিয়ে রাখলে তারপরে মাছ টাছগুলো করতে হয়, না হলে সেই দেরি হয়ে যায়। আর চেষ্টা করি মেয়েকে বারোটার মধ্যে খাইয়ে দাইয়ে একটু শুইয়ে দেওয়ার, কারণ পাঁচটা থেকে আবার ওর পড়া থাকে, এ ঘুমাতে মানে উঠতে চায় না। যদি ধরো দুটো পর্যন্ত জেগে থাকে উঠতে চায় না, ঠিক পাঁচটা সাড়ে চারটের মধ্যে তো উঠতে হয়, উঠতে চায় না। যেহেতু ভোরবেলা ওঠে আরোই হয় না। আর কাল দেখো বৃষ্টি হয়েছিল, তারপরে রোদ উঠেছে, ওই এই যে কত সুন্দর লাগছে। সত্যি কথা বলতে বৃষ্টির পর যদি রোদ ওঠে কি সুন্দর দেখতে লাগে মানে আকাশটা। তো চলো আমি এদিকের কাজগুলো করে নিই। ওইদিকে গোপালের চান হয়ে গেছে, গোপালকে খেতে দিয়ে দিয়েছি। এবার হচ্ছে আমি গিয়ে ভাতটা বসাবো, আর কি মাছের আলু ফালুগুলো কেটে রাখি, কারণ কিছুটা কাজ এগিয়ে যাবে। তো চলো দেখতে থাকো পুরো ব্লগটা। বন্ধুরা, মামাম এই মাত্র এলো, আর মামামের এখন কি বক্তব্য মামা বল?
আর করে আর কিছু বলতে পারছি না, আগে জামা কাপড় ছাড়ি তারপর।
আর স্কুলে গিয়ে কি কি করলি?
বাংলা ছিল, ম্যাথ ছিল, ইংলিশ রিড ছিল, সায়েন্স ছিল।
কার হাতে মার খেয়েছিস? অদ্ভুত প্রশ্ন করলাম না আমি তো, কার হাতে মার খেয়েছিস বল?
কার হাতে?
কারোর হাতে না?
না।
ঠিক আছে, তো ড্রেস ফ্রেস ছাড়ো, আমি টিফিন করে দিই, ঠিক আছে? টাটা করে। তো এই দেখো এখানে আমি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, আর এদিকে আলু পেঁয়াজ কেটে রেখেছি। এখানে মেয়ের ইপ্পি হয়ে গেছে, তেলটা কড়াই দিয়ে এবার মাছগুলো ভেজে নিয়ে আগে তরকারিটা করে নিয়ে কথা বলছি। তো বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর সেটা দেখাচ্ছি যে আমি কি রান্না করেছি। তার আগে একটা জিনিস তোমাদের সাথে ছোট্ট একটা জিনিস শেয়ার করি, দাঁড়াও। দেখো আমি গিয়েছিলাম, আমি ছিলাম হচ্ছে রান্নাঘরে, আর এইটা হচ্ছে ওর লাকি। তোমরা জানো যে লাকির ব্যাপারটা, আমি বললাম না আর ওর সামনে আর। তো ও দেখো লাকিকে মানে ওইটাকেই ওর লাকি বলে, ওকে নিয়েই শুয়ে থাকে, মানে শোয়া খাওয়া সব কিছুই। তো আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি যে ও গান করছে। কি গান করছো সোনা?
হাজারে তারা,
করো, কলো কলো, হ্যাঁ কলো।
এই হাজারে তারা আলোয় ভরা চোখের তারা তুই, স্বপ্ন দিয়ে সাজাই তোকে, কান্না দিয়ে
তো দেখ, আমি রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি যে ও ওই গানটা করছিল। আর দেখো মানে ওকে গানটা শুনিয়ে ঘুম পাড়াচ্ছে ওকে আমি, দেখছো? তো গানটা আমি ওকে গেয়ে শোনাই, ও সেটাই মানে ঘুম পাড়ানোর সময় ওটা গেয়ে ঘুম পাড়াই। তো তার জন্য ও সেটা লাকিকে মানে আমার শুনে শুনে মুখস্থ করে ও লাকিকে ঘুম পাড়াচ্ছে। আর কি রান্না করেছি চলো একবার তোমাদেরকে দেখি। দেখো এখানে আছে হচ্ছে মাছের ঝাল, আর এইটা হচ্ছে মাছের মাথা দিয়ে ডাল, বিশালই গরম। এইখানে হচ্ছে মেয়ের মাংস, কারণ মাংসটা আজকের না, মাংসটা হচ্ছে রোববার দিন মানে ছিল। আসলে না আমাদের রোববার মাংস হলে সোমবার যেহেতু ভোলে বাবার মানে ভোলানাথের এ, ওই জন্য সোমবারটা আমাদের ঘরে নিরামিষই হয়, ওই জন্য খাওয়া হয় না। আর আমার মেয়ের জন্য ওই রোববার হলে ওটা রেখে দিই আমি। আর হয়েছে যেহেতু রাত্রিরে অনেকটাই রাত করে, তো ওটা ফ্রিজে রাখা ছিল, ওটাকেই গরম করলাম। ও জানে যে মা রেখে দেবে, তো তার জন্যই ওটাকেই গরম করলাম। ওর ওটা দিয়েই হয়ে যাবে। আর মা মাছের ঝাল ফাল মানে ওগুলো রেখে দেবো, ওটা রাত্রিরে ভাত দিয়ে খেয়ে নেবে। তো চলো মেয়েকে খাইয়ে নিই, আর ওর গান করেই যাচ্ছে। তো চলো খাইয়ে নিই, আবার বিকালে দেখা হচ্ছে, কারণ পাঁচটার সময় ওর পড়া আছে, তখন দেখা হবে। টাটা। তো বন্ধুরা, আমি একটা জিনিস, ছোট্ট জিনিস তোমাদের সাথে শেয়ার করব বলেই ক্যামেরাটা অন করলাম। আমিও ঘুমিয়ে পড়েছিলাম, বাবা এলো, বাবাকে খেতে দিলাম। তো একটা জিনিস দেখলাম, দেখে কোথাও গিয়ে না আমারও খুব খারাপ লাগলো। তো চলো তোমাদের সাথে আগে জিনিসটা শেয়ার করি। এই দেখো, আমি জানি বাচ্চাদের ঘুমের ভিডিও করতে নেই, তাও আমি তোমাদেরকে দেখাবো বলে আমি করলাম। এই দেখো, এইটা হচ্ছে ও লাকি লাকি বলে, তোমাদেরকে বললাম একটু আগেই দেখলে গান করছিল। আর দেখো একে নিয়েই কীরকমভাবে জড়িয়ে ধরে, দুটো হাত দিয়ে জড়িয়ে ধরে ঘুমাচ্ছে। মানে আমি তো সত্যি কথা বলতে দেখে অবাক। এই দেখো, যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করবো যে বাচ্চারা কোনোদিন মানে কোনো দিন বাচ্চারা না কোনো কিছু সহজে ভুলে যেতে পারে না। আমরা হয়তো ভুলে থাকার চেষ্টা করি, কিন্তু ওরা তো ছোট, ওরা সেটা বুঝতে পারে না। মানে ওরা ভাবে কি যে হয়তো এই জিনিসটা যদি পেতাম আরও ভালো হতো। আসলে ও জানে না যে লাকি মানে মারা গেছে, সেই জিনিসটাও ওকে বলা হয়নি, কারণ প্রথম খুব কেঁদেছিল।
খেত না ঠিক করে। তো তাই জন্য আমিই ওকে বলেছিলাম যে মাম্মা ইমার পা ঠিক হলে, ও তো হসপিটালে ভর্তি হয়েছে, ইমার পা ঠিক হলে নিয়ে মানে কি বলে তখন নিয়ে আসবো। তো ও বলেছিল ঠিক আছে মাম্মা, আর ততদিন একেই আমি লাখি বলবো, মানে যেহেতু ওকে নিয়ে খেলতো তো সেই জন্য। তাই বলছি যে বাচ্চাদের মন আমরা তো বুঝতে পারি না, ওদের কষ্টটাও আমরা বুঝতে পারি না। আর আমার মেয়ে না খুব চাপা, সহজে কিছু বলে না, কিন্তু দেখলে মা তো বুঝে যাই আমি। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করবো বলেই আমি ক্যামেরাটা অন করলাম। চলো ঘুমিয়ে পড়ি, কারণ এখন তোমার দুটো বেজে গেছে, আবার সাড়ে চারটে পাঁচটার সময় মেয়ের পড়া আছে তখন। বন্ধুরা এখন বিকালবেলা, বিকালবেলা ঠিক বলবো না, সন্ধ্যে হতে যায়, ছটা বাজতে যায়। আর ছটা বাজলে যেহেতু গরমকাল এখন তো কী বলে একটু আলো থাকবে, শীতকালে তাড়াতাড়ি আলো চলে যায় এটাই। আর মেয়ে আজকে পড়তে যায়নি, কারণ ওর মানি মেসেজ করলো যে আজকে পড়তে পাঠাতে হবে না। তো তো ওকে বলা হয়েছে যে আমি পাঠাবো না, তুই ঘুমাচ্ছিলিস, তো তার জন্য ও বসে বসে পড়ছিল। আর আমি বসে আছি দেখো ছাদেতে, হাওয়া চালায়, বাইরের হাওয়াটা বেশ ভালোই চালায়। আর কি বলে ওই জন্য বসে আছি। কিন্তু বসে থাকতে থাকতে না হট করে ওইদিকে মেঘটা দেখলাম, কত সুন্দর লাগছে। বিকালবেলাটা মানে এই টাইমটা বেশ ভালো লাগে। আর কালকে বৃষ্টি হয়েছিল, ওইদিকে জুতো, কালকে বৃষ্টি হয়েছিল, তো তার কারণে আমাদের কাছের আমগুলো মানে ঝড়ে হাওয়ায় পড়েই যাচ্ছে। কটা যে খেতে পাবো আমরা তা জানি না। তো চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই। ও এইটা হচ্ছে ওয়েদারটা, ক্যামেরাতে হয়তো সেইভাবে আসছে না, সামনে খুব সুন্দর দেখতে লাগছে জানো তো ওয়েদারটা। আর এই দেখো আমাদের আম গাছ, আম গাছে মানে খুব জোর গুনাগুনতি আম আছে, কারণ সব হাওয়ায় ঝড়ে ঝরে গেছে, তাও আছে। যদি এরপরেও হাওয়া দেয় তাহলে পুরোপুরিভাবেই ঝরে যাবে। সামনের দিকে জানো তো ওইদিকে অনেক হয়েছিল, অনেক পড়ে গেছে হাওয়া দিয়ে, দেখেছো কত হয়েছিল। মোটামুটি সব গাছেই আম হয়েছে, আমাদের কাছেও হয়েছিল, কিন্তু হাওয়াতে সবই ঝরে গেছে। তো যাই হোক, এবার নামবো, হচ্ছে সন্ধ্যেটা একটু পড়লে সন্ধে দেবো। তো চলো তারপর আবার কথা বলছি।
এই যে খাবার রেখে এখানে হচ্ছে মারপিট চলছিল আমাদের মধ্যে যে কি দেখা হবে, ও জিতেছে, ওই এখন দেখা হবে। তো চলো খেয়ে নিই তাড়াতাড়ি করে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর ঘরের আওয়াজ শুনে বুঝতেই পারছো টিভি জোরে জোরে টিভি চলছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতো টাটা।